হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি বর্ধমান নীলপুরের চৌরঙ্গি হাটে। শুনেছি এই হাটে খুব সস্তায় জামা কাপড় বিক্রি হয়। চলো এই হাটে গিয়ে তোমাদের সমস্ত ইনফরমেশনটা দিই। এই হাটে কি কি দোকান বসে, কবে কবে এই হাট বসে। ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা অনেক কিছুই মিস করে যাবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখে মনে হচ্ছে বেশ অনেক দোকানই এখানে বসে। চলো ভেতরটা যাওয়া যাক, তোমাদের পুরোটা ঘুরে দেখাই কি কি দোকান বসছে আর কেমন কি দাম। প্রথমেই আমি সামনেই একটা জুতোর দোকান দেখতে পেলাম। এখানে ছোটদের জুতোগুলো 100 টাকা এবং বড়দের জুতোগুলো 200 টাকা করে দাম বলছিল। তারপরে পাশেই ছিল এই নাইটির দোকান।
কত করে নাইটিগুলো? এই যে ফুল হাতা,
তোমরা শুনতেই পেলে হাফাতা নাইটিগুলো 150 টাকা আর ফুল হাতা নাইটিগুলো 200 টাকা করে। তারপর এই দোকানটাতে দেখছিলাম যে শীতের অনেক গরম পোশাক বিক্রি হচ্ছিল। এখানে একটা গায়ে দেওয়ার চাদর আমার ভালোই পছন্দ হয়েছিল।
এই চাদরটা কেমন দাম হবে?
এরপর দেখি আর কি কি দোকান আছে আর কেমন কি দাম বলছে, তোমরা আমার সঙ্গে থেকো। এর পাশে দোকানটা বেশ ভালো ভালো সেটগুলো বিক্রি হচ্ছিল, তোমার 250, 300 বিভিন্ন দামের ছিল। তারপর দেখো এই ব্লাউজের দোকানটায় 150, 100 ব্লাউজের দামগুলো বলছিল, বেশ সস্তাই আমার মনে হলো।
এই ব্ল্যাক শাড়িটা কেমন দাম হবে?
250 টাকা।
এটা কি কাপড়? এটা সিনথেটিক?
হ্যান্ডলুম, ওই হলুদটা থেকে এদিকে সব 250 টাকা যা আছে।
আচ্ছা,
তোমরা দেখতেই পেলে শাড়িগুলো একটু সিনথেটিক মিক্স ছিল, কিন্তু মোটামুটি ভালোই ছিল, খারাপ না। দামটাও বেশ কম, 250 টাকায়। এরপর আমার এই দোকানটায় চোখ গেল। গলার হার, কানের দুলের সেট ছিল, এমনিও গলার হার ছিল, আংটি, কানের দুল। দেখো কতটা দাম কম বলছিল।
100।
কোরিয়ান কানের এখন খুবই চল চলছে, 100 টাকায় কোরিয়ান কানের এত সুন্দর। এই সেম কানের আমি মার্কেট থেকে কিনেছিলাম, আমার কাছে দাম নিয়েছিল 250 টাকা। এরপরে এই পাশের দোকানটাতে এত সুন্দর সুন্দর কুর্তি এবং অ্যালং ফ্রক এবং ওয়ান পিস ছিল। এই ব্লাউজের দোকানটা বেশ ভালোই ভিড় ছিল।
ব্লাউজগুলো কত করে আছে দাদা? 50, 150।
দেখো বন্ধুরা, অর্ডিনারি ব্লাউজগুলো 50 টাকা কোথাও পাবে না, 150 টাকা এত সুন্দর কাজ করা ব্লাউজ তোমরা দেখে কিনতেই পারো। এরপর এই দোকানটা দেখো, বেশ খুব সুন্দর সুন্দর জিনিসগুলো বিক্রি হচ্ছিল।
এই মাথার ফুলগুলো দাম জিজ্ঞেস করলাম, 20 টাকা 10 টাকা বিভিন্ন দামের আছে।
এদিকে 80 টাকা, 80 টাকা, 80 টাকা, ভালো ভালো চাদর 80 টাকা করে, 80 টাকা, 80 টাকা।
এ উপরে নাইটিগুলো কত করে?
170 টাকা, এটা 150 টাকা।
এটা 170, এটা 150।
150। ফুল হাতে নাইটি হবে?
হবে।
কেমন দাম?
220 টাকা, এটা 190 টাকা।
আচ্ছা, কাপড় হিসাবে।
হ্যাঁ।
আর ওই কটসুলটা?
কটসুল 280 টাকা।
আচ্ছা, ভালো হবে কিনা তার ঠিক নেই।
আমি এই হুডিগুলোর দাম জিজ্ঞেস করলাম, 100 টাকা করে বলছিল।
দাদা, এই হুডিগুলো কেমন দাম হবে?
এর পাশেই উলের ব্লাউজগুলো মাত্র 80 টাকা করে বিক্রি হচ্ছিল। সামনেই সরস্বতী পুজো আসছে, অনেকে বাচ্চারা শাড়ি পরতে ভালোবাসে, তাই বাসন্তীকালের রেডিমেড শাড়িগুলো দাম বলছিল 200-250 সাইজ হিসাবে। চৌরঙ্গির মাঠে প্রতি রবিবার এই হাট বসে সকাল 8টা থেকে রাত 8টা অবধি। এরপর কুর্তির দোকানে চলে আসলাম। কুর্তি সকল মেয়েরই খুবই পছন্দের এবং এটা বেশি চল। দেখো এই যত কুর্তি দেখতে পাচ্ছ ওপরে নিচে সব যা নেবে সব 150।
দাদা, এই ওপরে কুর্তিগুলো কেমন দাম হবে? সব 150।
আমার তো এই সাদা কুর্তিটা এই তিনটে পরপরের মধ্যে যেটা প্রিন্টের খুব পছন্দ হয়েছিল।
এগুলো সব সেট এগুলো।
এরপর দেখো এই টুপিগুলো ছেলে ও মেয়েদের বাচ্চাদের যা নেবে 100 টাকা করে। এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর টপ ছিল এবং ছেলেদেরও গেঞ্জি ছিল, সব তোমার 100-150 বিভিন্ন দামে। এরপর এই হুডিগুলো দাম জিজ্ঞেস করলাম, অনেক সস্তায় হুডিগুলো বিক্রি হচ্ছিল। মার্কেটে এই হুডির দাম অনেকটাই বেশি।
কেমন দাম হবে?
সামনে 200 টাকা, বাচ্চাদের 100 টাকা, 150 টাকা।
পিছনে গুলো 250 টাকা, 150 টাকা।
এইগুলো 100 টাকা।
এটা 200 টাকা, বাচ্চাদের
200 টাকা, 100
100, পিছনে 250, আর এগুলো
150।
এই দোকানটা দেখো কত সুন্দর সুন্দর ইমিটেশনের গোল্ডেন প্লেটের উপর নানা রকম ইমিটেশনের জিনিসগুলো করা, চেনগুলো বেশ সুন্দর ছিল।
আচ্ছা দাদা, দাদা এটা কত প্রাইস আছে?
ফিক্সড প্রাইস রেখেছিল, আমি দামটা জিজ্ঞাসা করলাম।
ফিক্সড প্রাইস বলছেন কত? এগুলো সব 100 টাকা। আর এই কানেরগুলো পিছনে
এদিকে 100 আছে, ওইদিকে 120 আছে।
ওইদিকে 120, এদিকে 100।
আলাদা করে তিনটে 100।
6-7-এর চাদরগুলো কেমন দাম আছে?
6-7?
হ্যাঁ,
6-7 বিভিন্ন দামের আছে, 200 টাকা, 250 টাকা সুতি।
আচ্ছা।
আর এইগুলো আছে এই সুতি হবে না,
এই যে তিনটে 100 দেখুন।
পিলো কভারগুলো তিনটে 100 টাকায়।
এগুলো কি মাফলার না স্টোল? কেমন দাম এগুলো? 150।
শীতের রুমাল টুপিগুলো অনেক বউরা এবং মেয়েরা মাথায় দেয়, এগুলো দাম বলছিল 60 টাকা 70 টাকা। এই দোকানটাতে তোমরা ঠাকুরের সবকিছু পাবে।
সাদার মধ্যে
সোয়েটার আছে, এই জিনিসটা
এত বড় না, এই যে এরকম ছোট ছোট সাইজের সাদার মধ্যে।
হ্যাঁ
আমাদের
কাকিমা, এটা কেমন দাম হবে? এই যে তোমার হাতের কাছে এই যেটা ঝুলছে।
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো তো, এটা 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই বড়
এটা কি? এটা কি গোপালের কি এটা?
ঠাকুরের সিংহাসনে পাতে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে এই গেঞ্জিগুলো 100 টাকা করে বলছিল, আমার তো অবাক লাগলো শুনে।
দাদা, কুর্তিগুলো কত করে? 150 টাকা।
দেখো কত সুন্দর সুন্দর কটন কাপড়, লিওন কাপড়ের কুর্তিগুলো সব 150।
প্রতি রবিবার এই হাট বসে নীলপুরের জাগরণী মাঠের ঠিক আগে বাঁদিকে, অর্থাৎ চৌরঙ্গি ক্লাবটা পেরিয়ে গিয়ে বাঁহাতেই পড়বে এই হাট। তো প্রতি সপ্তাহে রবিবার এই হাট পাবে তোমরা। হাটটা তো তোমাদের ঘুরে দেখালাম, কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো।
হাটের ঠিকানা নীলপুর চৌরঙ্গি ক্লাবের মাঠ।